আপনি ধরুন না। আচ্ছা, মাশাল্লাহ, খুবই সুন্দর ভাই। এগুলো এখানে কুকুর অনেকগুলো আনছেন, অনেক ধরনেরও আনছেন। তা আপনার এখানে মনে হয় লাসা আছে, আর কি কি আছে?
হ্যাঁ, লাসা, আমেরিকান লাসা আর হচ্ছে জার্মান স্পিৎজ।
জোড়া বারোশো,
যান হইব যান।
মানে হচ্ছে এক পিস ছয়শো করে।
জি।
আচ্ছা, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত পাখপাখালির নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে একত্রিশ অক্টোবর, চলে এসেছি mirpur এক পাখির হাটে। সাথে আছে আমি মাহিন, আর আমার সাথে আছে মাহিন ভাই। তো পাখি মাহিন, ভাইরাল মাহিন। তো ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। একটা কাহিনী কি জানেন, আমরা দোনোজনই মাহিন।
আচ্ছা,
একটা হচ্ছে মনে করেন পেজের মাহিন, ইউটিউব চ্যানেল পেজ, আর একটা হচ্ছে পাখি মাহিন। পাখি মানে হচ্ছে ভাইরাল।
পাখি মাহিন।
আপনারা যে কোনো পাখি লাগলে কিন্তু পেয়ে যাবেন আমার কাছে, এবং যেই কোনো পাখি, শুধু ম্যাকাও, গেরে পেরোট, কাকাতুয়া, যেই কোনো পাখি আপনারা পাখির জগতের কোনো কিছু যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। I I রে I I যে এই দেখেন, এই যে
আজকে এই পাখির হাটের ভিডিওতে আজকে সব ধরনের পাখি, কুকুর, বিড়াল দেখানো হবে। তো ভাই কেউ আসতে চাইলে mirpur একে এই পাখির হাটে কিভাবে আসবে?
mirpur mirpur এক নম্বর পাখির বাজারে, আপনারা mirpur এক নম্বর পাখির বাজারে এবং আমাকে সবসময় পাবেন, সবসময় আমাকেও পাবেন, আমার সুন্দর পাখিও পাবেন।
পাখিও পাবে।
এই দেখছেন পাখিটা দেখছেন বাবা, পাক পাখা, এই যে এই যে এই যে এই যে।
তো কাঁচা বাজারের পিছনে বসে প্রত্যেক শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত থাকে। তো জমজমাট মনে এগারোটা বারোটা।
এবার যে কোনো দিন এটা এটা হয়েছে আপনার শুক্রবার দিন হচ্ছে আমাদের মিরপুরে বিশাল বড় হাট বসে, আপনারা সবাই জানেন।
আমি মনে হয় প্রথম লবস্টার দেখতে পাচ্ছি এই পাখির হাটে, অনেক বছর ধরে আসতেছি। তো ভাই এগুলো কি আসলে?
এগুলো হচ্ছে ভাইয়া ব্লু ক্রে ফিশ বা লবস্টার বলা যায়।
ব্লু ক্রেফিশ বা লবস্টার। আচ্ছা, আমাদেরকে একটা ধরে দেখানো যাবে ভাই?
জি দেখেন, এগুলো মোটা, এগুলো হাতে আর কি চিমটি দেয়।
এগুলো কামড় দেয়, চিমটি দেয়?
থাক থাক ভাই থাক।
আপনি ধরেন না। আচ্ছা, মাশাল্লাহ, খুবই সুন্দর ভাই। এগুলো কত করে?
এগুলো ভাই পাঁচশো টাকা পিস, চার ইঞ্চি প্লাস আছে এগুলো, পাঁচ ইঞ্চি।
চার ইঞ্চি প্লাস, যেটাই নেবে পাঁচশো টাকা পিস।
জি,
আচ্ছা, এগুলো খাবারটা কি?
এগুলো মাছের খাবারই খায়, শসা, গুড়া মাছ, এগুলো খাবার।
আচ্ছা, এখানে এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে প্লাটি।
প্লাটি।
জি
আচ্ছা, এখানে কি আপনি ব্রিডিং এর জন্য দিয়েছেন এরকম কিছু নাকি?
না, এটা বিক্রি হয়ে গেছে, এটার পেটে ডিম আছে আর কি এই পেয়ারটার, এজন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে হচ্ছে এগুলো বাচ্চা Blue shrimp.
এগুলো ব্লু শিম।
তো ভাই আপনার কি ফার্ম আছে বা সেট আপ আছে?
জি জি, আমার বাসায় এগুলো পালি আমি।
আপনার লোকেশনটা আর নাম্বারটা একটু।
আমার মাজার রোড, গাবতলী মাজার রোড। আমার ফেসবুক পেজ আছে এন কে কুয়া নামে।
আচ্ছা আচ্ছা, আর আপনার নাম্বারটা বলে দেন কেউ নিতে চাইলে।
জি, zero one five seven six five two triple zero nine.
দর্শক, আমরা এখানে কোয়েলের সুন্দর একটা সেট আপ দেখবো। তো নিচে এটাকে কি বলে ভাই?
এটা হচ্ছে Mexican bob white.
Mexican bob white. মাশাল্লাহ। এগুলো কত করে জোড়া ভাই?
এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা করে জোড়া, মাশাল্লাহ। এগুলো হচ্ছে কিং কোয়েল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিং কোয়েল।
অনেক ছোট প্রজাতির কোয়েল যেগুলো। তো কিং কোয়েলের জোড়া এখন কত করে ভাই?
কিং কোয়েলের জোড়া এখন পাঁচশো থেকে ছয়শো।
পাঁচশো থেকে ছয়শো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানেও পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া কিং কোয়েল।
আর
এটা হচ্ছে সেনমা, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের।
সব থেকে ছোট জাতের মুরগি, সেরামা যেটা বলে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ zero one seven double one zero double six four one two.
Zero one seven double one zero double six four one two. আপনার লোকেশন রামপুরা।
হ্যাঁ হ্যাঁ রামপুরা।
হ্যাঁ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার হাতে।
তো মাহিন ভাই আপনি তো অনেকদিন পর এলেন ভাই।
হ্যাঁ ভাই, একটু অসুস্থ ছিলাম ভাই।
আপনার নামও মাহিন, আমার নামও মাহিন, আমার নাম হলো ভাইরাল মাহিন, আপনি হলো ইউটিউব চ্যানেল মাহিন, বুঝছেন?
আপনার
এই দুটাই এক।
আচ্ছা হ্যাঁ, তো মাহিন ভাই আপনার একদম ঘুরে উড়াচ্ছেন
তো দেখছেন ভাই আজকে উড়াচ্ছি ভাই, আজ আজকে ঘুড়ি উড়াচ্ছি, ঘুড়ি মানুষের ঘুড়ি আর আমি মেকা উড়াচ্ছি, ব্লু macaw.
macaw, Blue gold macaw আর কাকা চার মাস।
age হলো মাত্র চার মাস, এজ মাত্র চার মাস
আচ্ছা মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন মানুষের স্বপ্নের পাখি এগুলো ভাই।
ভাই। শখের মানে এটা হলো মনে করেন মানুষের হৃদয়ের কলচের একটা পাখি। এই যে দেখছেন, ওরে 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 দেখছেন, এটার এজ হলো মাত্র ভাই চার মাস, মাত্র চার মাস, চার মাস।
ওরে ওরে, আর তো এগুলো বয়স কত ভাই? চার মাস। চার মাস। অনেক মানুষের ভিড় লাগছে কিন্তু।
ভিড় তো লাগবে ভাই, এটা ভিড়ের জিনিস না ভাই, ভিড় তো লাগবে, বুঝেন না?
হ্যাঁ ভাই সেই।
এই যে এটা হচ্ছে ভাই এক কাইতন কাকাতুয়া, এটার এজ হচ্ছে এক বছরের মতন।
তো ভাই এটা কি কাকাতুয়া? আচ্ছা
এটা হচ্ছে আপনার ছেলে পাখি, ডেলিভারি পেপার্স আছে। তো এরকম পেয়ে যাবেন, আরও এক পিস আছে। তো আপনারা যে কোনো পাখি পেলে আপনারা মাহিন ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। দাম কি আলোচনা সাপেক্ষে?
ভাইয়া এগুলোর দামগুলো এখন বর্তমানে আলোচনার মাধ্যমে হচ্ছে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে হচ্ছে।
কিন্তু একটা কথাই বলবো, এটা হচ্ছে আপনার দুইয়ের উপরে পড়বে আমার হাতেরটা, আর এটাও হচ্ছে আপনার তিন প্লাস পড়বে এটা।
দুয়ের উপরে পড়বে। আচ্ছা
তো আলোচনার মাধ্যমে কিছুটা ডিসকাউন্ট অবশ্যই হবে, কথা হতে চাবে।
অবশ্যই।
এরকম দেখছেন উড়তে আছে, এই দেখেন, ওরে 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 ওরে, এই যে ওরে ওরে।
আচ্ছা উঠতে আছে। ওরে ওরে। তো ভাই নাম্বারটা বলে দিন।
Number zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক, ভাইরাল পাখি মাহিন।
mirpur এক, ভাইরাল পাখি মান।
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এখানে কি বিড়াল এগুলো?
এগুলো মিক্স বিড়াল ভাই।
Mix breed.
জি, ক্যালিকো বাচ্চা আছে একটা ভাই।
আচ্ছা, যাদের বাজেট ক্যালিকোর বাচ্চা, তো যাদের বাজেট সাধ্যের মধ্যে আপনি নাকি তাদের জন্য দিচ্ছেন?
হ্যাঁ জি ভাই, আমি তো এই অফারটা আমি লাগাইছি ভাই।
আপনি লাগাইছেন।
জি ভাই, এক হাজার টাকা চাওয়া যদি ভিডিওর পক্ষে তাই আটশো টাকা ভাই, দুইটা পনেরোশো যান ভাই, অফার এক পিস এক হাজার, দুই পিস পনেরোশো, জোড়া বারোশো যান, যান হইব যান।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? আটশো ভাই, পনেরোশো। আমি বলি ভাই ছয়শো, ছয়শো করে রাখেন ভাই। জোড়া বারোশো, মানে হচ্ছে এক পিস ছয়শো করে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আপনার নাম্বারটা বলে দেন,
number zero one nine four eight six zero seven five zero seven, Mirpur এক দিয়াবাড়ি।
location. ভাই ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো এখানে কুকুর অনেকগুলো আনছেন, অনেক ধরনেরও আনছেন।
জি
তা আপনার এখানে মনে হয় লাসা আছে, আর কি কি আছে?
হ্যাঁ, লাসা, আমেরিকান লাসা আর হচ্ছে জার্মান স্পিচ।
German spitz.
জি
তো আমরা লাসাগুলো দিয়ে শুরু করি। এটা কি জোড়া?
জি অবশ্যই। জি এটা রানিং পেয়ার ভাইয়া, রানিং এক জোড়া।
রানিং পেয়ার,
হ্যাঁ, এটা ছেলে আর এটা মেয়ে, বয়স হচ্ছে দুই বছর প্লাস।
ছেলে দুই বছর প্লাস।
হ্যাঁ, এদের এখন এই পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, কত পড়বে এগুলো? পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি আস্কিং প্রাইস।
আর এখানে একটা স্পিটস
আর এই যে জার্মান স্পিচ আছে, এই জার্মান স্পিস হচ্ছে আট মাস বয়সের জোড়া, মেল ফিমেল আছে, চাইলে জোড়াও নিতে পারবে বা আলাদা আলাদাও নিতে পারবে।
হ্যাঁ,
পার পিস পনেরো হাজার টাকা করে চাচ্ছি।
আলাদা আলাদা পনেরো হাজার করে। আচ্ছা, আপনি কি বিড়ালও আনছেন নাকি?
হ্যাঁ, বিড়াল আনছে দুইটা আছে, এই দুইটা বিড়াল আছে।
আচ্ছা, তো বিড়ালগুলো কত করে পড়বে?
দেখে এই যে এটা মেল, এটা ফিমেল।
persian, মাশাআল্লাহ,
হ্যাঁ, দুইটা persian বিড়াল, মেল আর ফিমেল আছে। দেখুন এই জোড়াগুলো চাচ্ছি এটা আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা করে জোড়া। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
Zero one seven eight one three four five four one seven, location Mirpur এক নম্বর পাখিরহাট। যে কোনো সময় এসে কল করতে পারবেন।
আচ্ছা ভাই ভালো আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
জি জি
আপনার হাতে খাঁচার মধ্যে কি এগুলো?
ভাই, আপনার রানিং জোড়া ভাই এটা।
রানিং জোড়া, মাশাআল্লাহ, পেয়ার যেটা।
জি জি জি,
তো এটা কি ডিম?
এটা হেভি পাল ভাইয়া, এটা হেভি পাল এবং দুটো সুপার টেম।
হেভি পার। আচ্ছা, সুপার টেম।
জি জি জি, চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? ছয় হাজার টাকা। আপনি বলেন কাঁধেটা নাকি কথা বলে?
হ্যাঁ, এটা কথা বলে, কথা শুনে দেখি না, মিঠু বলে অনেক সুন্দর, মানে শীষ বাজা, অনেকগুলো শীষ বাজা মিঠু বলে।
শীষ বলে, মিঠু বাজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে ভাইয়া।
ছেলে না মেয়ে এটা? ছেলে। এটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই চার হাজার টাকা, কথা শুনে দেখে নিয়ে যাবে।
কথা সহ দেখে নিয়ে যায়। আর কি কথা বলে বলেন?
জি জি জি, মিঠু বলে, পিকু বলে, অনেক সুন্দর সুন্দর শীষ বাজায়।
কোকাটেল আর কি কম ওয়ার্ড বলে, আর শীষ বেশি ভালো বাজায়।
হ্যাঁ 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 জি, অনেক সুন্দর শীষ বাজায়।
তো ভাই নাম্বারটা বলে দিন,
Zero one double eight double two double three four one seven, Mirpur তেরো।
location. ভালো থাকবেন ভাই।
Thank you ভাইয়া।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার হাতে দেখতে পাচ্ছি পাখির বাচ্চার মেলা, অনেকগুলো পাখির বাচ্চা এক বক্সের মধ্যে।
জি জি ভাই, অনেকদিন পরে আবার কিছু বেশি বাচ্চা করে নিয়ে আসলাম। আমার বাসা থেকে সেল হয়ে জায়গা, হাটে আনার সুযোগ হয় না।
আচ্ছা, আর
তারপরে এগুলো সব mirpur এসে দিয়ে গেছে, এই জন্য হাটে আসছে।
mirpur আসে দিয়ে গেছে, যাক মাশাআল্লাহ।
জি জি, এই যে বাচ্চারা দেখতেছেন, এটা হচ্ছে ইয়েলো ডমিনেটের বাচ্চা। এটা দাম পড়বে ফিক্সড দাম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তারপর আমার কাছে আরো কমের আছে, সানকোনরি আছে। এই যে এটা নর্মাল সান বলি আমরা, এটা কিন্তু পুরোটা ইয়েলো হবে, পরে হবে আর কি।
হ্যাঁ, ইয়েলো হবে
এটা দাম পড়বে ফিক্সড দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
জি। তারপর আমার কাছে রেড কালার লরির বেবি আছে, এই যে লরির বেবি খুব সুন্দর, এটা দাম পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাশাআল্লাহ। এগারো হাজার টাকা
আরো আছে ভাই আমার কাছে ইনশাআল্লাহ, এই যে লুটিনো রিংনেকের বেবি আছে দুই পিস।
দুই পিস।
যে এগুলো বাপ মা কিন্তু অনেক বড় সাইজের, এগুলো পার পিস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা, মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে হেলদি বাচ্চা। খাবারে কি খাওয়াচ্ছেন? নিউট্রিবার্ড,
ভাই নিউট্রিবার খাওয়াচ্ছি না, এটা আমার নিজস্ব বানানো খাবার খাওয়াচ্ছি।
নিজস্ব বানানো খাবার। তো আমরা বড় পাখির দাম জানি, আসেন ভাই।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, সানকোনটা করতে পারেন ভাই।
সানকোনো দিয়ে শুরু করি।
এটা হচ্ছে হাই মিউটেশনের পাখি, মেলটা কিন্তু পাইট।
পাইপ,
এই যে ইয়েলো ডমিনেট যে বাচ্চাগুলো দেখি আমরা, এই সব পেয়ার থেকে বের হয়।
হ্যাঁ
জি, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
বুঝতে পারছি। ডিএনএ কার্ড সহ।
জি, লরি হচ্ছে এটা মেল, ডিএনএ করা মেল, এটা রানিং একটা মেল, এটা দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
লরি আছে এখানে একটা বিশ হাজার টাকা। এখানে আরেকটা জোড়া আছে,
এটা কিন্তু রানিং পেয়ার না, এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, নর্মাল সান যাকে বলি আমরা।
আচ্ছা
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর এটারই রানিং পেয়ার আমার বাসায় অ্যাভেলেবেল, যদি কেউ নিতে চায় আঠাশ হাজার টাকা পেয়ার।
চব্বিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা পেয়ার। আর লরির জোড়াটা?
লরি দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
ও দুইটা ফিমেল
আমি কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট জোড়া না হলে আমি একসাথে রাখি না, যারা মনে চায় একসাথে করে নিতে পারেন।
বলে ভালো একসাথে করেন না, তো এটা একটা ভালো জিনিস, ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ফিমেল ডিএনএ করা আছে, পার পিস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার করে।
আচ্ছা, আর নিচে হচ্ছে টিয়া পাখি আছে যেটা,
এখানে ইয়েলো রিংনেক আছে আমার কাছে, ইয়েলো রিংনেক হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, আর অ্যালবিনো রিংনেক হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, ক্রিমিনাইজের
সিঙ্গেল একটা ফিমেল আছে ক্রিমিনো, ক্রিমিনো ফিমেলটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি রোজেল আছে একটা মেল,
রোজেলা ভাই এটা মেল, এটা মেল গোল্ড মেল বলে এটাকে, এটা দাম পড়বে হচ্ছে আপনার গিয়ে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি। আর এটা একটু ঝামেলা আছে ফেদারের, এটা মাইলসের সমস্যা না, এটা দাম আট হাজার টাকা আর কি, আট হাজার টাকা।
আর এখানে তাই আলাদা করে রাখছে আট হাজার টাকা। আচ্ছা, আর এখানে একটা, এটা কি জোড়া?
আর এটাও কিন্তু একটা প্রবলেম আছে জোড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা,
মেলটার আঙ্গুল নাই দুইটা, আর ফিমেলটা যে মল্টিং এর সমস্যা আছে, যেইভাবে নিবে দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
বর্তমানে কিন্তু এগুলো সত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা জোড়া,
তো একটু সমস্যার কারণে অনেক কমে দিয়ে দিচ্ছে মোটামুটি।
কমে দিয়ে দিচ্ছে
এবার আপনার না, আর আপনি বলছেন যে আপনার ঘরে নাকি ম্যাকাও বাচ্চা বা
ভাই। ব্লু গোল্ড ম্যাকার বেবি আছে, ইয়েলো কালার ম্যাকার বেবি আছে, মিডিয়াম সালফার ক্রেস্টের বেবি আছে, এগুলো আছে ইনশাল্লাহ আমার বাসায়।
বেবি আছে,
যদি কারো প্রয়োজন হয় হ্যান্ড ফিডিং এর বেবি চাইলে নিতে পারে।
তো আপনার নাম্বারটা বলে দিন,
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location. আচ্ছা ভাই, ভালো থাকবেন। আপনার কাছে তো মাশাআল্লাহ অনেকগুলো কোকাটেল আছে, এগুলো কি হোম ব্রিডের?
জি ভাই। হ্যাঁ, হোম।
লোকাল ব্রিড বা হোম ব্রিড? তো এখানে পার্ল কোকাটেলও আছে। তো কোনটা কত চাচ্ছেন ভাই?
পাল গাছ আছে আঠারোশো টাকা পিস।
পার্ল আঠারোশো টাকা পিস,
হ্যাঁ, লুডেন্স আছে পনেরোশো টাকা পিস। আর লাভ, হ্যাঁ, লাভ বাচ্চা আছে হলো বারোশো টাকা পিস।
রোটেশন পনেরোশো টাকা মাত্র, বারোশো টাকা পিস।
হ্যাঁ, নাম্বার হলো zero seven four nine seven double three one zero six, location Ghatal Tangail.
নাম্বারটা বলে দেন।
ভাইয়া?
ভালো আছেন?
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার তো ঝুড়ি ভর্তি বিড়াল দেখতে পাচ্ছি এখানে,
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঝুড়ি ভর্তি সবগুলোই ট্রেডিশনাল persian এর বেবি। আপনার কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। তো ভাই কয়টা বিড়াল আছে ঝুড়িতে?
ঝুড়িতে চারটা ভাইয়া।
চারটা বিড়াল। ক্যালিকো দেখতে পাচ্ছি একটা
জি জি জি, একটা ক্যালিকো, দুইটা হচ্ছে অ্যাশ আর একটা ব্ল্যাক কালার ভাইয়া।
ব্ল্যাক কালার, অনেকগুলো বিড়াল। তো ভাই কোনটার দাম কত পড়বে?
ভাইয়া অ্যাশ আর ব্ল্যাক যে তিনটা আছে এই তিনটা আট হাজার টাকা করে পার পিস, আর আপনার ক্যালিকোটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে।
জি।
মাশাআল্লাহ অনেক কিউট। তো এগুলো বয়স কত বললেন?
দুই, ওদের বয়স দুই মাস ভাইয়া।
দুই মাস। এগুলো ভ্যাকসিন কত মাসে করাতে হয়?
না, ভ্যাকসিন ভাইয়া চাইলে হচ্ছে ফ্লুটা এখনই দেওয়া যাবে, আর র্যাবিস ফ্লু একসাথে দিলে তিন মাস বয়সে দেওয়া ভালো।
তিন মাস বয়সে দেওয়া ভালো। আচ্ছা, তো আমরা এখন আরো বিড়াল দেখবো। এখানে একটা শুয়ে আছে, এগুলো খাবার দিচ্ছেন?
জি জি।
কি খাবার এগুলো?
ভাইয়া এটা হচ্ছে পাউস।
পাউস।
জি জি।
আচ্ছা, তো আমাদের এটা সম্পর্কে একটু জানান।
ভাইয়া এটা হচ্ছে ছেলে বিড়াল।
ও অনেক লক্ষ্মী আর কি, কোলে শুয়ে থাকতে, ঘুমাতে আর কি, মানুষের সাথে থাকতে খুব পছন্দ করে।
পছন্দ করে।
জি, ওর দাম দশ হাজার টাকা।
আচ্ছা, ওর দাম কত পড়বে ভাই? দশ হাজার টাকা করে।
জি, আর এখানে আরো আছে, ওইগুলো দেখা ভাইয়া।
এখানে তো বড় বিড়ালগুলা
জি জি, এগুলো অ্যাডাল্ট সব।
Full adult. বয়স কত এগুলোর ভাই?
হ্যাঁ ভাইয়া, মেয়েটার দশ মাস, অ্যাশ কালার যেটা টসার্সের কালার, এটা দশ মাস, আর এটা চোদ্দ মাস ভাইয়া।
চোদ্দ মাস।
জি ভাইয়া, এগুলো পার পিস যদি কেউ জোড়াটা নেয় ভাইয়া, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অনলি পনেরো হাজার টাকা রাখবো, আর যদি সিঙ্গেল পার পিস দশ হাজার করে ভাইয়া।
তো এটা কত করে পড়বে? সিঙ্গেল পার পিস দশ হাজার করে।
জি জি
দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ। আচ্ছা, আর হচ্ছে বড় আরো দুইটা বিড়াল আছে,
জি জি ভাইয়া, একটা ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
ছেলে আর মেয়ে জোড়া হিসাবে আছে।
জি জোড়া
আচ্ছা, এগুলোও তো persian.
persian. জি ভাইয়া।
আচ্ছা, এগুলোর কোটগুলো চেনার উপায় কি? কোনটা লং?
ভাইয়া এগুলো সব লং হেয়ারের, আপনি এই যে আমি ফু দিলেই দেখবেন উড়বে,
আচ্ছা, বড় থাকবে অনেক।
সব বড় বড় পশমের ভাইয়া।
এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো যদি কেউ জোড়াটা নেয় পনেরো হাজার টাকা রাখবো, আর সিঙ্গেল পার পিস দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা করে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর।
আর এখানে আমার আরো বিড়াল আছে, আপনি ওইগুলোও দেখাচ্ছি আমি আপনাকে।
আমরা ওগুলো দেখবো। নাইম ভাই, এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি আমরা, রোমিও।
ভাইয়া ভাইয়া ওর নাম রোমিও। ও হ্যাঁ, অনেক কিউট। এই যে ওর জুলিয়েট এখনো নেই ভাইয়া, ওর বয়স দশ মাস।
আচ্ছা, জুলিয়েট কই ভাই? আচ্ছা,
চাইলে জুলিয়েট এনে দেওয়া যায়, আমি দেইনি, যদি কেউ নিতে চায় নিয়ে দিতে পারবে।
নিয়ে দিতে পারবে। আচ্ছা, তো ভাই রোমিওর দাম কত?
আর চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা, এগুলো তো লং কোটে বিড়াল।
লং কোটের। জি, অনেক কিউট, শান্ত, অনেক কিউট ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আদরে কোলে কোলে আছে মাশাআল্লাহ। আচ্ছা, তো এই ছিল আজকে বিড়াল, নাকি আরো আছে ভাই?
হ্যাঁ ভাইয়া, এই যে এইখানে আরো আছে অ্যাভেলেবেল, আমি বের করে বের করে আপনাকে দেখাচ্ছি।
ও আরো আছে, বের করে দেখ, বিশাল বড় ভাই। আর তো ভাই এটা কত পড়বে?
ভাই এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
আপনার নামটা?
আমার নাম লাজিম খলিল।
আচ্ছা, খলিল ভাই। তো ভাই আপনি তো এখানে অনেকগুলো লুটিনো রিংনেকের বাচ্চা আনছেন মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
আহ, দেখতে পাচ্ছেন পুরো ঝুড়ি ভর্তি। কতগুলো আছে ভাই এখানে?
ভাই এখানে দশটা আছে।
দশটা। আচ্ছা, দুই থেকে তিন সাইজের বাচ্চা আছে। তো আমাদের একটু দামটা জানান কিরকম।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছোটগুলো চাচ্ছি আমরা তেরো হাজার, আর বড়গুলো চাচ্ছি সাড়ে তেরো হাজার।
হ্যাঁ, বড়গুলো আছে সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার।
এগুলো তো হোম ব্রিডের, মানে লোকাল ব্রিডের, এখানে ইয়া করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো খাবার কি কি খাওয়াচ্ছেন?
খাবার সিটাকাস।
সিটাকাস। আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই এগুলো যত্নটা কিরকম নিতে হয়?
ভাই দিনে তিন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন থেকে চার বেলা হ্যান্ড ফিড করাইতে হয়। আর কত মাস পরে হচ্ছে আপনার কথা বলা শিখে?
এটা ইয়ার উপরে আপনি শিখা শিখাইলে হবে।
প্রায় আট থেকে নয় মাসের মধ্যে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম্বারটা বলে দিন।
আমার number zero one zero one nine seven three zero nine two eight double two.
Location?
Location Nayapaltan.
Nayapaltan.